হিন্দু ধর্মে চারটি যুগের সময়কাল। হিন্দু ধর্ম অনুযায়ী সময় চক্রাকারে চলে এবং এক একটি চতুর্যুগ বা চার যুগ নিয়ে একটি পূর্ণ চক্র গঠন করে। এই চার যুগ হচ্ছে সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, কলিযুগ। প্রতিটি যুগে মানুষের ধর্মীয় ও নৈতিক অবস্থা ধীরে ধীরে ক্ষয় হয়। সত্যযুগ সতেরো লক্ষ আঠাশ হাজার বছর চলেছিল। ধর্মকে চারটি ভাগ করলে এই যুগে চার ভাগ ধর্ম সম্পূর্ণ ছিল। মানুষের গড় আয়ু ছিল প্রায় এক লক্ষ বছর। এটি সর্বপ্রথম যুগ, যাকে সত্যযুগ বলা হয়। এই যুগে মানুষ সত্যনিষ্ঠ, পরোপকারী, ধ্যানী ও পরম ধার্মিক ছিল। কোনো পাপ, রোগ, শত্রুতা বা দুঃখ ছিল না। সকলেই ব্রহ্মচারী। ঋষিরা তপস্যা করতেন। ধর্মের প্রতীক হিসেবে ধর্ম পূর্ণভাবে প্রতিষ্ঠিত। নরনারায়ণ, হংস অবতার, হয়গ্রীব অবতার, মৎস্য অবতার এই যুগেই। পৃথিবীতে অসুরদের শক্তি না থাকায় অবতারদের তেমন যুদ্ধ করতে হয়নি। ত্রেতা যুগ বারোশো ছিয়ানব্বই বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর পর্যন্ত চলেছিল। এই যুগে ধর্ম চার ভাগের তিন ভাগ মানা হতো। মানুষের গড় আয়ু ছিল প্রায় দশ হাজার বছর। ধর্মের এক চতুর্থাংশ ক্ষয় হয়, লোভ অহংকার শুরু হয়। যজ্ঞ, তপস্যা এবং ধর্মীয় আচরণ ছিল প্রাধান্যপূর্ণ। রাজতন্ত্র গড়ে ওঠে। সমাজে বর্ণাশ্রম ব্যবস্থা জোরদার হয়। রামচন্দ্র এর জন্ম ও রামায়ণের কাহিনী এই যুগেই। বালি, রাবণ, সুগ্রীব, হনুমান, জনক প্রভৃতি চরিত্র। বিষ্ণুর অবতার, বারম বামন অবতার, পরশুমা পরশুরাম অবতার, রাম অবতার। দ্বাপর যুগ আট লক্ষ চৌষট্টি হাজার বছর পর্যন্ত চলেছিল। ধর্ম চার ভাগের দুই ভাগ মানা হতো। মানুষের গড় আয়ু ছিল প্রায় এক হাজার বছর। ধর্ম আরও দুর্বল হয়ে পড়ে। পাপ, অসত্য, হিংসা বাড়ে। যুদ্ধ, রাজনীতি ও সংকীর্ণতা সমাজে দেখা যায়। মানুষ ধর্ম পালন করে মূলত যজ্ঞ ও পুজো করে। কৃষ্ণের জন্ম, মহাভারতের কাহিনী এই যুগে। কুরুক্ষেত্র যুদ্ধ, পাণ্ডব ও কৌরবের দ্বন্দ্ব, বিদুর, ভীষ্ম, দ্রৌপদী, শকুনি এরা সকলেই দ্বাপর যুগের চরিত্র। বিষ্ণুর অবতার, কৃষ্ণ অবতার, বুদ্ধ অবতার। কলিযুগ চার লক্ষ বত্রিশ হাজার বছর চলবে। বর্তমানে প্রায় পাঁচ হাজার বছরের বেশি অতিক্রান্ত। এই যুগে ধর্ম চার ভাগের এক ভাগ মানা হচ্ছে। এই যুগে মানুষের আয়ু একশো বছর বা তার কম। এটি সর্বশেষ যুগ ও বর্তমানে আমরা এই যুগে আছি। পাপ, মিথ্যা, লোভ, হিংসা সর্বত্র ছড়িয়ে পড়েছে। সত্য, অহিংসা ও সৎ চিন্তা হারিয়ে যাচ্ছে। মানুষ ধর্ম পালন করে নাম স্মরণ, ভক্তি ও সাধনা দ্বারা। কলিযুগ শুরু হয় কৃষ্ণ যখন পৃথিবী ত্যাগ করেন তখন থেকে আনুমানিক পাঁচ হাজার একশো পঁচিশ বছর পূর্বে। ভগবান চৈতন্য মহাপ্রভু শ্রীধাম নবদ্বীপে কলিযুগ হরিনাম সংকীর্তনের প্রচার করেন। বিষ্ণুর ভবিষ্যৎ অবতার কল্কি অবতার, যিনি কলিযুগের শেষে আবির্ভূত হবেন। যুগের মোট সময়কাল: সত্যযুগ সতেরো লক্ষ আঠাশ হাজার বছর, ত্রেতা যুগ বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর, দ্বাপর যুগ আট লক্ষ চৌষট্টি হাজার বছর, কলিযুগ চার লক্ষ বত্রিশ হাজার বছর, মোট তেতাল্লিশ লক্ষ।